রিমি এক কলেজ পড়ুয়া মেয়ে, ছোটবেলা থেকেই ঘুরতে ভালোবাসে, কিন্তু তার পরিবার বরাবরই খুব রক্ষণশীল। তাদের ধারণা একা মেয়ে হয়ে ঘোরা খুব ঝুঁকিপূর্ণ। অনেক অনুরোধ, কান্নাকাটি আর জেদ করে রিমি অবশেষে তার জীবনের প্রথম ট্রিপে যাওয়ার সুযোগ পায়। স্থান লোহাগড়া পাহাড়। লোকমুখে শোনা যায় জায়গাটা অদ্ভুত সুন্দর, আবার কিছু রহস্যময় ইতিহাসও জড়িয়ে আছে এর সাথে। কিন্তু রিমি জানত না এই ট্রিপ শুধু তার প্রথম নয়, হয়তো জীবনের শেষ ভ্রমণ হয়ে উঠবে। রিমির পরিবার অনেক বাধা দেয়। মায়ের চোখে ভয়, বাবার কণ্ঠে হুঁশিয়ারি। পাহাড়ে অনেক কিছু হয়, সব কিছু ফেসবুক ইনস্টাগ্রামে দেখা যায় না রে মা, না গেলে কি হতো না? তবুও সে যায়। কলেজ থেকে একটা ছোট টিম যাচ্ছে। রিমি জোর করে সেই টিমে যোগ দেয়। পাহাড়ের গা ঘেঁষে এক পুরনো সরকারি গেস্ট হাউসে থাকার ব্যবস্থা হয়েছে তাদের। গাড়ি যখন পাহাড়ের কাছাকাছি পৌঁছায়, হঠাৎই মোবাইলের নেটওয়ার্ক কেটে যায়। ড্রাইভার বলে, এখানে সন্ধ্যার পর কেউ বেরোয় না ম্যাডাম, পাহাড় এই সময় একা থাকতে পছন্দ করে। সবাই অট্টহাসিতে ফেটে পড়ে, কিন্তু রিমির মনে অদ্ভুত একটা অস্বস্তি হয়। গেস্ট হাউসে পৌঁছানোর পর থেকে রিমি অনুভব করে কেউ যেন তার দিকে তাকিয়ে আছে। রাতে ঘুমানোর সময় জানলার পর্দা একটু সরানো ছিল। হঠাৎ জানলা দিয়ে দেখল একজন মহিলা সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার ঘাড়টা একটু বাঁকা, যেন ভেঙে গেছে। রিমি ভয় পেয়ে জানলা বন্ধ করে দেয়। পরদিন সকালে সে বন্ধুদের বলে, কিন্তু কেউ গুরুত্ব দেয় না। বলে, তুই একটু বেশি সিনেমা দেখছিস, একটু কম কর। পরদিন সবাই যায় ট্রেকিংয়ে, কিন্তু রিমি গেস্ট হাউসেই থেকে যায়, কারণ তার শরীরটা হঠাৎ খারাপ লাগছিল। দুপুরে একা বসে থাকতে থাকতে সে শুনল তার মার গলার মতো কেউ ডাকছে, রিমি ফিরে আয় মা। কিন্তু এটা তো অসম্ভব, মোবাইল নেটওয়ার্ক নেই, মায়ের গলা এখানে কিভাবে আসবে? রিমি বেরিয়ে পড়ে সেই আওয়াজের খোঁজে। গেস্ট হাউস থেকে একটু দূরে একটা পুরনো পাথরের ঘর দেখতে পায় সে। দেখে মনে হচ্ছিল যুগ যুগ ধরে কেউ সেখানে যায়নি। রিমি ঘরে ঢোকে। ঘরের মধ্যে সে একটা পুরনো ঘড়ি দেখতে পায়, আর দেখতে পায় দেওয়ালে একটা মহিলার ছবি, যার ঘাড়টা একটু বাঁকা।
তখনই পেছনে কার যেন নিঃশ্বাসের শব্দ। রিমি ঘুরে দেখে, কিন্তু কাউকে দেখতে পায় না। দরজাটা আপনা থেকেই বন্ধ হয়ে যায়। আর ঠিক তখনই ঘড়িটা আবার চলা শুরু করে, কিন্তু অদ্ভুতভাবে ঘড়ির কাঁটাগুলো পেছনের দিকে যাচ্ছিল। হঠাৎ মাটির নিচ থেকে একটা ঠান্ডা হাত বেরিয়ে আসে আর রিমিকে টানতে থাকে। রিমি জ্ঞান হারায়। পরে সে দেখতে পায় নিজেকে একটা ছোট্ট ঘরের মধ্যে। চারপাশে পুরনো কাগজের গন্ধ, ছেঁড়া কাগজ আর এক মহিলার ছায়া ঘোরাফেরা করছে। সে ছায়া বলে, আমাকেও একদিন এমন করেই পাঠানো হয়েছিল ঘুরতে, কিন্তু তারপর আমি আর ফিরিনি। আর এবার তোর পালা। রিমি বুঝতে পারে এই পাহাড়ে আগেও কোনো মেয়ে নিখোঁজ হয়েছিল, কিন্তু কারো জানা হয়নি তার কথা। তার আত্মা এখন এই জায়গায় ঘুরে বেড়াচ্ছে নতুন কাউকে তার জায়গায় রাখার জন্য। রিমি চিৎকার করে ওঠে, চোখ বন্ধ করে প্রার্থনা করতে থাকে। পরদিন সকালে বন্ধুরা এসে দেখে গেস্ট হাউসে রিমি নেই, ঘর খোলা, মোবাইলও অফ, ব্যাগটা টেবিলেই আছে। খোঁজ শুরু হয়, পুলিশ আসে, কিন্তু রিমির আর কোনো খোঁজ মেলে না। কয়েকদিন পর পাহাড়ে ট্র্যাক করতে আসা এক দম্পতি একটা মেয়েকে দেখতে পায় সাদা পোশাকে পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে আছে। তারা ডাকতে যায় তাকে, কিন্তু চোখের পলকেই মেয়েটা উধাও হয়ে যায়। তখন থেকে লোকেরা বলে, লোহাগড়া পাহাড় এখন আর শুধু একটা জায়গা না, ওটা এক আত্মার ঠিকানা। সে তার শেষ ডাকের অপেক্ষায় থাকে। তাই যদি কোনো পাহাড় ডাক দেয় আর তোমার ভেতরে গুমড়ে ওঠা স্বাধীনতা চিৎকার করে ওঠে, দয়া করে একবার ভাবো, সব ডাক উত্তর দেওয়ার জন্য নয়, কিছু ডাক শেষ ডাকও হয়।